নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের বাড়িও এখন সবাই ভালো আছে। Welcome back আমাদের channel Dey families moment and memories স্বাগত সবাইকে। এই চ্যানেলে ভালোবাসা দেওয়ার জন্য আমরা চিরকৃতজ্ঞ। এই যে সময়টা এখন বৃষ্টি হচ্ছে, যেটা অন্য বছর হয় না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই সময় বেগুনে প্রচুর পোকা, তার জন্য বাবা কিন্তু স্প্রে করছে। এখন বাজে প্রায় বেলা সাড়ে বারোটা। তো বাবাকে দেখছি স্প্রে করতে। এখানে কুমড়ো গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা নর্মালি হয়েছে, কিন্তু যত্ন করছে বাবা। বাবা মানে দিনের সকালবেলা থেকে শুরু করে প্রায় সময় এই গাছের পিছনেই বাবা তাদের যত্ন করতে ব্যস্ত থাকেন। হলুদ গাছগুলো খুব ভালো হয়েছে, আর সব কিছুই বাবার জন্যই, কারণ বাবা খুব যত্ন করেন গাছেদের, খুব স্নেহ করেন। তো এই গাছগুলোতে স্প্রে দিচ্ছে, পোকা হলেই বাবা দেন। এখানে লঙ্কা গাছেও দেখলাম প্রচুর লঙ্কা হয়েছে, বেগুন গাছেও বেগুন হয়েছে, বাবা সেখানে দিয়ে বেগুন তুলে আমাদের দিয়েও গেছেন। গাছের জিনিস খেতে সত্যিই ভালো লাগে, কিন্তু তার পরিশ্রমও কিন্তু প্রচুর করতে হয়। আমি তো শুধু ভিডিওই করি, বাট বাবা সমস্ত কিছু দেখাশোনা করেন, বাবা সমস্ত কিছু করেন এই গাছগুলো মানুষ।